S R K নিয়ে একটা বিরাট রকম কথা চলছে, আমার মনে হলো যে এটাকে নিয়ে রীতিমতো বলে দেওয়া উচিত ভাই এই কথাটা। Shahrukh Khan the biggest megastar, the biggest world richest world, mention that world richest actor, তাকে নিয়ে কিছু লোক এত ইজিলি এত কথা বলে দিতে পারছে ভাই। আরে শাহরুখের তিন বছর বাদে কামব্যাক, অনেকেই বলতে পারে পাঠান শাহরুখের কামব্যাক মুভি ছিল বলে লোকে ভাবেনি যে কন্টেন্ট কি। আজকে আমি আবার বলছি শাহরুখের আবার তিন বছর বাদে কামব্যাক ভাই, তো লোকে আবারও ভাববে না কন্টেন্ট কি, ওটা শাহরুখ খান। আর যারা বলছিস রিমেক তাদেরকে বলি, এই যে লিও বলে যে সিনেমাটা ছিল, লোকেশ কানাগরাজ যে সিনেমাটা বানিয়েছিল, সেটাও একটা হলিউডের ইন্সপিরেশন নিয়ে বানানো ছবি। বিক্রম ছবিটা হলিউড থেকে ইন্সপিরেশন নিয়ে বানানোই ছবি। এত যে আউচাউ করা হচ্ছে রিমেক রিমেক, কে বলেছে রিমেক? লিও the প্রফেশনালের ইন্সপিরেশন নিয়ে বানানো একটা ছবি, সমস্যাটা কোথায় এটাতে? আরে ভাই আল্লু অর্জুন আজকে একটা সাইফাই ছবি করছে বলে, আজকে প্রভাস একটা ফালতু ছবি করছে বলে, রাজা সাহেব আমি কথার কথা বলছি স্যার, তার আইকনিক আইডিয়াটা খুব ভালো, আর ইত্যাদি ইত্যাদি, তো এগুলো করছে বলে শাহরুখকেও করতে হবে ওয়াই? ওই যে বলে না যে শাহরুখ যেখান থেকে দাঁড়িয়ে যায় না সেখান থেকে লাইন শুরু হয়, ওটা Shahrukh Khan, the biggest biggest world richest actor, the world richest megastar. আরে কি বলবো, ওটা শাহরুখ খান ভাই। শাহরুখ খানকে কাউকে ফলো করতে হবে না, শাহরুখ খানকে সবাই ফলো করবে। আরশাদ ওয়ারসি যা লিখেছে না, ভাবনা চিন্তার বাইরে। আমি নিজে বোধহয় শেয়ার ফেয়ারও করলাম, আমার এত এত খিল্লি লেগেছে, এত খিল্লি লেগেছে এই পুরো বিষয়টা আর কি বলতে গিয়ে। এই হচ্ছে আরশাদ ওয়ারসির পোস্ট। আরশাদ ওয়ারসি লিখেছে sixty year old S R K carrying carrying better screen presence that some six forty six years old joker and self uh, proclaimed uh, Indian biggest uh, star, hashtag king. S R K কি আবারও বলছি, এসআরকে কে কিন্তু এসআরকে নিজে বলে না যে I'm I'm the big big star, I'm the big ইয়ে। এসআরকে কে সবাই বলে this is the S R K power. বারবার বলছি, কি লাগছে শাহরুখ খানকে টিজারটাতে। অনেকে অনেক কথা বলতে পারে ভাই, ওটা রেড চিলিজ ভিএফএক্স আজকে যা দেখছো কালকে দেখবে ভাই পুরো চেঞ্জ হয়ে গেছে। ঠিক আছে, ওটা শাহরুখ খান ওপেনিং এ দুশো কোটি টাকার মারবে ভাই, কোনো গল্প আছে? ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন কি হয় জানো শাহরুখ খানের? শাহরুখ খানের রাজামৌলি লাগে না ভাই, ওটা শাহরুখ খান, বারবার বলছি। তো অনেকেই অনেক কথা বলতে পারে, অনেকেই বলতে পারে যে হ্যাঁ দেখো ডাঙ্কি তো সেই টাইমে এসে খুব একটা চলে। আরে ভাই ডাঙ্কি ছবিটাই তো আন্ডার আন্ডার ইয়ের ছবি ছিল, আজকের জামানার ছবি ছিল। আজকে লোকে কমার্শিয়াল ছবি দেখতে চাইছে, মাস ছবি দেখতে চাইছে, শাহরুখের থেকে লোকে বিগ বিগ গ্র্যান্ডারের ছবি দেখতে চাইছে। কি ছবি ভালো কি ছবি খারাপ আমি এটুকু বলে দিলাম। ছবিটা খারাপও যদি হয়, সাত দিন বাদে ওই ছবিটা খারাপ এটা বেরোতে বেরোতে ছবিটা যে বিজনেস করে নেবে না, আগুন জ্বালিয়ে দেবে ভাই মার্কেটে। এই যে আজকে পাঠানের, এই কয়েকদিন আগে তো পাঠানের ইয়ে ছিল, কালকে বা ইয়েতে পাঠানের রিলিজ ছিল, কি ব্যবসা করেছে পাঠান।
কি ব্যবসা করেছে পাঠান তোমরাই বলো না। পাঠান তো খুব আহামরি ছবি নয়। আবার যতটা লোকে গালাগালি করে, যতটা লোকে খারাপ বলে যে এমন কিছু খারাপ ছবি, আমার ভাই মনে হয় না। আমি শাহরুখ স্ক্রিনে, ওই যে বললাম শাহরুখ স্ক্রিনে দাঁড়িয়ে গেছে মানে আমার জন্য আমি পাই পাঁচশো থেকে হাজার টাকা দিতে রাজি আছি, ওটা শাহরুখ খান, ঠিক আছে? তো এবার অনেকেই বলতে পারে কেন একটা ওয়ার্ল্ডের ওয়ার্ল্ডের রিচেস্ট অ্যাক্টার সে কেন এরকম ধরনের ছবি স্ক্রিপ্ট চুজ করবে ইত্যাদি ইত্যাদি, এসব কথা অনেকে বলতে পারে, বা বিচ্ছু হয়ে গেছে এই এই লিও the professional থেকে, অনেকে অনেক রকম বক্তব্য রাখে। ছবিটা দেখে ফেলেছিস? আমার কাছে উত্তর হচ্ছে কিং ছবিটা দেখে ফেলেছো? দেখে ফেলোনি তো? তাহলে এত কথা আসছে কোথা থেকে? ছবিটা দেখো, ওটা শাহরুখ খানের টেক ওই ছবিটা। ওই যে জব ম্যাঁ জব জব ভিলেন বানতা হুঁ না, আচ্ছা আচ্ছা হিরো ভি মেরে সামনে টিক নেই পাতা, এটা হচ্ছে ব্যাপার। ওটা শাহরুখ খান ভাই। মানে আমি এটা বারবার বোঝানোর চেষ্টা করছি যে এতটা হালকায় নিও না শাহরুখ খানকে। শাহরুখ খান মাস কমার্শিয়াল ছবিতে নাকি আসছে, গোটা বলিউডকে নিয়ে আসছে, কে নেই ছবির ভিতরে? ছবিটা দুটো পার্টে নিয়ে আসছে, ছবিটা হিউজ হিউজ হাইপ আছে ছবিটাকে নিয়ে, ছ্যাবলামি হচ্ছে। কিং সব থেকে বেশি বুক মাই শো ইন্টারেস্ট রেটে রয়েছে ভাই, এত সহজ হবে না। তুমি ডেফিনেটলি, আমি বারবার বলছি দেবদার সাথে এটা ভাবতেই যেও না, দেবদা দেবদার মতন বিজনেস করে বেরিয়ে যাবে। আর অনেকেই বলছে যে ডাঙ্কি ছবিটা নাকি চলে, ভাই ডাঙ্কির কালেকশন কি? ডাঙ্কি ছবিটা চলে, কালেকশনটা কি ডাঙ্কির? কেউ এক্সপেক্ট করেছিল যে ডাঙ্কি জওয়ান হবে? অদ্ভুত কথা। কেউ আমরা এক্সপেক্ট করি যে প্রজাপতি মতন খাদানের মতন কালেকশন করবে? করি না তো এক্সপেক্ট। তাহলে এটা কম্প্যারিজনটা আসছে কোথা থেকে? শাহরুখ মাস ছবি নিয়ে আসছে ভাই, কমার্শিয়াল ছবি নিয়ে আসছে ভাই, ওটা ফার্স্ট ডে ফার্স্ট শো মারবে লোকে। শাহরুখ খানের ফেস ভ্যালুটা ওটা, ওটা ওই মানুষটা দাঁড়িয়ে গেলে লোকে টিকিট কাটতে শুরু করে। This is Shahrukh Khan, world biggest superstar মনে করি আমি, ঠিক আছে? তুমি ছবিটাই দেখোনি এখন অব্দি, আগে থেকেই বলা শুরু করে দিল কিছু লোক রিমেক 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 রিমেক। ভাই শাহরুখ খান নিজের জীবনে খুব একটা রিমেক করেন না। শাহরুখ খান একটা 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 ডিরেক্টর, সে বিভিন্ন হলিউড ছবি থেকে ইন্সপায়ার্ড হয়, বাট তার থেকে ভালো কিন্তু কেউ বানাতে পারে না। অনেকে অনেক রকম কম্পারিজন টানতে পারে। ওয়ার টু পাতি অয়ন মুখার্জি বানিয়েছে, অয়ন মুখার্জি এ ধরনের ছবি বানাতে পারে না, আর ইয়ে সিদ্ধার্থ আনন্দ এ ধরনের ছবিতে বিশ্বাস করে, ঠিক আছে? আবারও বলছি, একটা বরফের সিন বা একটা কাঁচ ভাঙার সিন দেখে ভাই রিকল ভ্যালু করলে কি সমস্যা? শাহরুখেরই বিভিন্ন ছবির থেকে রিকল করাচ্ছে, তাতেও সমস্যা। আর পাঠানের সিন রিক্রিয়েট করেছে, বেশ করেছে ভাই, অদ্ভুত কথা। পাঠান ছবিটা চলেছে, বক্স অফিসকে ডিনাই করতে পারবে কেউ? পাঠান নেটফ্লিক্সে কি লেভেলে টিআরপি জেনারেট করেছে, কেউ ডিনাই ডিনাই করতে পারবে সেটা? বোগাস কথাবার্তা যত। শাহরুখ খান, শাহরুখ খানের রেসপেক্টই আলাদা লেভেলে ভাই, শাহরুখ খান অন্য জিনিস, ঠিক আছে? আমি তো বললাম এত কথা আসবেই না, এত কথা হবেই না যখন ওপেনিংটা খুলবে ভাই, অ্যাডভান্সটা খুলবে যখন।
এটা এটা বারবার বলছি, এটা সালমান খানের ছবি নয়। সালমান খান ঘুমোচ্ছে ভাই, সালমান খান ঘুমোনোর ছবি নয় এটা, এটা অন্য কোনো স্টারের ছবি না, আমি কারোর নাম নিতে চাই না, but Shahrukh is the Shahrukh ভাই, তার আলাদা মানে এনার্জি রয়েছে ছবির ভিতরে, কিছু হোক না হোক ওপেনিং মেরে উড়িয়ে দেবে। আর জিরো, জিরোর প্রশ্ন, আবার জিরোর প্রশ্ন ভাই, কেজিএফ কি ধরনের ছবি, জিরো কি ধরনের ছবি? জিরো তো আবার বলছি, জিরো তো একটা ডাঙ্কি লেভেলের ছবি। মাস ছবির যে মানে ক্রেজটা সেটা কোন লেভেলে যেতে পারে দেখবে যখন কিং রিলিজ করে। আরে এখন থেকেই লোকে পাগলের মতন ওয়েট করে বসে আছে। আমরা বাংলায় যারা কথা বলি তারা শাহরুখে একমাত্র ওই লেভেলে ভিউজটা জেনারেট করতে পারি যেটা শাহরুখ খান আনতে পারে, বুঝতে পারছো? পশ্চিমবাংলা শাহরুখ খানের দুর্গ। এবার তুমি বলবে তুমি রিমেক নিয়ে কেন কথা বলছো না? ভাই রিমেক তো করছেই না শাহরুখ খান, ঠিকঠাক তো আপডেটই নেই তোমাদের কাছে। লিও the প্রফেশনালের ইন্সপিরেশন নিয়ে একটা ছবি বানাচ্ছে। আরে লোকেশ কানাগরাজ ভাই এরকম অনেক ছবি বানিয়েছে ইন্সপিরেশন নিয়ে। আর আমার এই এই ন্যাকা ন্যাকা জিনিসপত্রগুলো আমার বিরক্ত লাগে। সাউথ দেখো কি করে ফেললো, আর যেই বলিউড করতে গেল সঙ্গে সঙ্গে ভাই না। আরে সাউথের ডিরেক্টর যারা, যাদেরকে দেখছো সো কল্ড বড় ডিরেক্টর, তারা প্রত্যেকে হলিউড থেকে ইন্সপিরেশন নেয়, প্রত্যেকে নেয় ভাই। এই যে শঙ্করকে দেখছো, অ্যাটলিকে দেখছো, অ্যাটলিকে বলবে যে অ্যাটলি মাটির টাচের কাছে জিনিসপত্র রাখে, ওরা ইন্সপিরেশনটা সাউথ থেকে, মানে সাউথ কি করে বলতো, ইন্সপিরেশনটা হলিউড থেকে নেয়, নিয়ে মাটির সাথে ব্লেন্ড করে, আর সেটাই করছে এবারে ইয়ে সিদ্ধার্থ আনন্দ। তোমরা কেন টিজার দেখে তোমার মনে হয়নি যে ওই মাসি জিনিসপত্রগুলো রয়েছে, ওই ব্যাপারগুলো? এবার তুমি অনেকেই বলতে পারে, অনেক কিছু বলতে পারে, অ্যাকশন হয়তো ওই আপ টু the mark লেভেলে বা ইয়ে। আরে ভাই সিনেমাটা দেখে ফেলেছিস? আমার কাছে প্রশ্ন হচ্ছে সিনেমাটা দেখে ফেলেছো? আর আমি একশো বার এই কথাটা বলে দিলাম যে জঘন্য সিনেমা হলেও, শাহরুখের জঘন্য সিনেমা হলেও না, শাহরুখ খান মাস ছবিতে কাম ব্যাক করছে, এটা মাথায় রেখো। ওটা শাহরুখ খান। আবার বুঝিয়ে দেবে ইন্ডিয়ার বিগেস্ট মেগাস্টার কে, আবার বুঝিয়ে দেবে ইন্ডিয়ার বিগেস্ট সুপারস্টার কে। ওটা শাহরুখ খান ভাই। ওই যে বললাম দাঁড়ালে বক্স অফিস হয়, ওটা শাহরুখ খান। আর ডাঙ্কির কি কালেকশন ছিল, ডাঙ্কির না রিভিউজ পজিটিভ এসছে, না পাবলিকের ভালো লেগেছে, না কিছু হয়েছে, তারপরও কালেকশন কি ছিল ডাঙ্কির? পাঁচশো কোটি টাকার উপরে কালেকশন ছিল। ছ্যাবলামি হচ্ছে, করে দেখাক তো কেউ, করে দেখাক তো কেউ ডাঙ্কির মতন কালেকশন। কি এক্সপেক্ট করেছিলে ভাই? আমি আমি তো এটা বুঝতে পারছি না, আমি দেবদার সাথে কম্পারিজন করে কি এক্সপেক্ট করেছিলে? ডাঙ্কি কি ইয়ে লেভেলে কালেকশন করবে নাকি, জওয়ান লেভেলে কালেকশন করবে নাকি? আর শাহরুখ খান তো রিমেক করছেই না ভাই, এত কথা আসছে কোথা থেকে? আর একটা ভালো কনসেপ্ট, আমার কাছে কথা হচ্ছে, আমি আমার বাংলা দিয়ে বোঝাই ভাই। আজকে আমি উত্তম কুমারের নায়ক দেখে ফিদা হয়ে যাই যে ওয়াও what a concept. তা আমি ভাই কেন সাউথের, সাউথ এখন একটা সাইফাই ছবি করতে যাচ্ছে, সাউথ একটা রবট নিয়ে ছবি করছে, বা সাউথ একটা চারটে ক্যারেক্টার নিয়ে, ওফ কি কনসেপ্ট লেভেলে কি মারাত্মক, এই এই ব্যাপারটা যখন আমার কাছে রয়েছে সাউথ করছে মানে আমাকেও করতে হবে, কেন কেন করতে হবে? আমি তো এটাই বুঝতে পারছি না ভাই। আমার কাছে যখন একটা ভালো গল্প রয়েছে, আমি যখন দেখতে পাচ্ছি যে না ভাই আমার নায়কের গল্পটা আমার হেভি লাগছে ভাই, হেভি লাগছে, তা আমি সেটাকে সেইটুকু লিবার্টি নেই আমার যে আমি করতে পারবো। আল্লু অর্জুন কি করছে, প্রভাস কি করছে, বা আজকে এনটিআর কি করছে, বা এ কি করছে, এদের দেখে আমাকে করতে হবে, কাজ করতে হবে।
শাহরুখ খান ওটা, শাহরুখ খানকে দেখে সারা ইন্ডিয়ার যত স্টারেরা আছে সবাই কাজ করে ভাই। শাহরুখ খানকে নিয়ে প্রশ্ন তুলছে ভাই, শাহরুখ খান is a, কি বলবো মানে লেজেন্ডকে নিয়ে প্রশ্ন তুলছে ভাই। Sir legend, guarantee to guarantee blockbuster মারবে। এবার তুমি বলতে পারো যে পাঠানের মতন ব্যবসা হবে কি হবে না সেটা দেখা যাবে, সময় বলবে, তাই না? আমি এটুকুই বলবো ভাই, প্লিজ যেই করছো শাহরুখকে নিয়ে নেগেটিভিটি করাটা বন্ধ করো। ওটা শাহরুখ খান, শাহরুখ খানের হেটার আছে আদৌ? হ্যাঁ, আমি জাস্ট বলতে চাইলাম, মানে আমি জিজ্ঞাসা করতে, ইন্ডিয়াতে শাহরুখের হেটার আছে, তারাও চুপি চুপি গিয়ে হয়তো শাহরুখের ছবিটা আগে গিয়ে দেখে আসে। ওটা শাহরুখ খান ভাই, বারবার এই কথাটা বলবো। শাহরুখ খান যেখানে দাঁড়িয়ে যায় সেখানে ভাই, আর তারপর আবার কমার্শিয়াল ছবি, শাহরুখ খান যখন এসে দাঁড়ায় ভালো কমার্শিয়াল ছবিতে, ছেড়ে দে ভাই, কালেকশনই অন্য লিগে হয়। আর এখানে শাহরুখ খানকে মানে পুরো পুরো শাহরুখ খানকে সেলিব্রেট করার মতন ছবি হচ্ছে এটা, ঠিক আছে? এতগুলো আর্টিস্ট রয়েছে বলিউডের, আমার সম্পূর্ণ ভরসা আছে ভাই আমি এন্টারটেনমেন্ট পাবো। আমার এই আতলামি করার চক্কর নেই কোন সিনেমা ভালো হলো। আমি ধুরন্ধর এক্সপেক্ট করে যাবো কেন শাহরুখ খানের থেকে? আমি কেন এক্সপেক্ট করে যাবো? আমার বই গেছে ধুরন্ধর দেখার জন্য শাহরুখ খানকে। আমি শাহরুখ খানকে দেখতে যাবো ভাই, তিন বছর আমি হলে দেখিনি শাহরুখ খানকে। কোথাও শাহরুখ খান বিগ বস করে না যে শাহরুখ খানকে আমি রোজ দেখতে পাবো। শাহরুখ খান ওটা, ওনাকে দেখতে আমি হলে যাব সর্বপ্রথম। দ্বিতীয়ত হচ্ছে ভাই উনি কমার্শিয়াল ছবি করছে, আমি যেটাতে বিলিভ করি, অ্যাকশন ফ্যাকশন হবে আমি দেখবো ওটা হাঁ করে। ওটা হৃতিক রোশন নয়, শাহরুখ খান ওটা, ঠিক আছে? যে আমি ভাই হৃতিক রোশনকে দেখার আমার বিন্দুমাত্র ইন্টারেস্টই থাকে না, সে তুমি ওয়ার টুই নিয়ে এসো আর যাই নিয়ে এসো, ওটা শাহরুখ খান ভাই। শাহরুখ খানের ফ্যান কোন লেভেলে কোনো আইডিয়া আছে? ফ্যান কালেকশন কি হতে পারে কোনো আইডিয়া আছে? ওয়ার্ল্ড ওয়াইডে ঝাড়ো ভাই, গ্লোবালি কালেকশন হতে পারে কোনো আইডিয়া আছে? শাহরুখ খানকে নিয়ে প্রশ্ন তুলছে, কি সাহস! মানে আমি কোনো ইউটিউবারকে বলছি না কিন্তু এটা, এটা আমাকে কিছু লোক, এই যে আমি তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি সেটা, আবারও বলছি, কারণ কোনো ইউটিউবারের সাথে আমার কোনো শত্রুতা নেই, স্পেশালি তারা তাদের বক্তব্য রেখেছে, তারা তাদের মতন করে বলেছে, ঠিক আছে, আমি তাদের সাথে এগ্রি করি না বিষয়টার সাথে, বাট আমি এইটুকু বলতে পারি যে এই যে এই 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 এরকম একটা কিছু মানুষের সাথে আমাকে উস্কানিমূলক জিনিসপত্র করে আমার সাথে ইয়ে হচ্ছিলো এবং কথোপকথন হচ্ছিলো, সেখান থেকে আরও আমার মাথাটা গরম হয়ে গেল। এবং কিছু লোক দেখলাম কমেন্টস ফমেন্টস করছে সেখান থেকে। কোনো ইউটিউবারের সাথে আমার কোনো ঝামেলা নেই ভাই, দে আর মানে আমার খুব ভালো কাছের দাদা তারা সবাই, এবং তাদের তারা তাদের মতন করে অ্যানালাইসিস করবে। আমি বারবারই বলি তারা ক্রিটিক্স, তারা তাদের মতন করে অ্যানালাইসিস। আমি ভাই এন্টারটেনমেন্ট খুঁজতে যাবো, আমি ভাই ফুল টু মস্তিও নিতে যাবো। শাহরুখ খানকে দেখে মস্তি পেলেই হলো ভাই, আমি টাইগার থ্রি চাই না শাহরুখ খানের থেকে, ঠিক আছে? টাইগার থ্রির ভেতরেও যখন পাঠান হিসেবে শাহরুখ আসে ভাই, ওই একটাই টাইম যে টাইমে লোকে সিটি হুইসেল মেরেছে। শাহরুখ খান আল্লু অর্জুনের বাপ ভাই, ও যদি দাঁড়িয়ে যায়, শত খারাপ ডিরেক্টর হলেও শাহরুখ খান দাঁড় করিয়ে দেবে। ওটা শাহরুখ খান।
তো মানে দু হাজার তেইশ সালটা ওনার ভালো গেছে বলে এরকম নয় দু হাজার ছাব্বিশ সালটা ওনার খারাপ যাবে। ও বাই the way, আর একটা জিনিস, ডুমস ডে নিয়ে অনেকে ভাবে, ভাই আমি ডুমস ডে নিয়ে সত্যি বলছি আমি নিজে এক্সাইটেড নয়, আমি দেখিই নি, আমি দেখিও না সিরিয়াসলি। আমি Robert Downey Junior definitely Iron Man দেখেছি, স্পাইডারম্যান দেখেছি, I am big fan of Spiderman and Spiderman দেখি আমি টুকটাক ইয়ে হয়, বাট আমি সত্যি বলছি ডুমস ডে নিয়ে I am not excited. শাহরুখকে দেখতে যাবো ভাই, শাহরুখকে সবার আগে দেখতে যাবো, আর দেবদাকে দেখবো টনিক টু, ব্যাস। এই আমার আমার কোনো এক্সাইটমেন্ট নেই। আমি আমি যেরকম এক্সাইটেড নয়, এরকম প্রচুর মানুষ আছে যারা এক্সাইটেড নয়, যারা শাহরুখকে নিয়ে পড়ে থাকবে ভাই। সেটা ইন্ডিয়াতে অনেক সংখ্যাটা বেশি, সেটার সংখ্যাটা অনেকটা বেশি। এবার শাহরুখের মাল্টিপ্লেক্স কালেকশন মানে ভাবনা চিন্তার বাইরে। যাও না তুমি কোনো কাউকে বলো না, নর্মাল রাস্তাঘাটে যে কোনো কাউকে বলো যে কিং আসছে, ছবিটা চলবে না, ছবিটা ফ্লপ হবে, বা তুমি এটা বলতে পারো যে কেন ছবিটা রিমেক করছে, ঠাঁটিয়ে দু থাপ্পড় মেরে দেবে। ওটাই হচ্ছে শাহরুখ খানের পাওয়ার। যে কোনো কাউকে রাস্তায় গিয়ে জিজ্ঞেস করবে, ইচ অ্যান্ড এভরিবডি মানে শাহরুখ খানকে গড লেভেলে পুজো করে আর কি। ওটা শাহরুখ খান ভাই, ইন্ডিয়ার বিগেস্ট সুপারস্টার নয়, ওয়ার্ল্ড বিগেস্ট সুপারস্টার, ঠিক আছে? গ্লোবাল সুপারস্টার বলা হয় শাহরুখ খানকে, ঠিক আছে? রাজামৌলির সঙ্গে নিয়ে নয়, রাজামৌলির সাথে সিনেমা করে শাহরুখ খান গ্লোবাল সুপারস্টার হয়নি, মাথায় রেখো এটা। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।